ইয়েমেনের আকাশসীমা লঙ্ঘন করায় আমেরিকান MQ-9 নামের একটি সামরিক ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। আবারও হুতিদের আক্রমণের শিকার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অত্যাধুনিক ড্রোন। হুতি বিদ্রোহীদের প্রকাশিত ওই ভিডিও ফুটেজে দেখা যায়, ইয়েমেনের আকাশসীমায় উড়ছিল একটি মার্কিন ড্রোন। এ সময় মার্কিন ড্রোনটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করে গুলি ছোড়ে ইয়েমেনের হুতিরা। এরপর গুলির আঘাতে মুহূর্তেই ধ্বংস হয়ে মাটিতে পড়ে যায় MQ-9 নামের ড্রোনটি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এ নিয়ে তৃতীয় কোনো মার্কিন সামরিক ড্রোন গুলি করে ভূপাতিত করল হুতি গোষ্ঠী। এর মধ্যে প্রথমটি গত বছরের নভেম্বরে ভূপাতিত করা হয়, আর হুতিদের হামলায় দ্বিতীয় মার্কিন ড্রোন ভূপাতিত হয় চলতি বছরের ফেব্রুয়ারিতে। এর আগে গত 25 এপ্রিল যুক্তরাজ্যের একটি তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হুতিরা। হুতি যোদ্ধারা নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অ্যান্ড্রোমেডা স্টার নামের একটি জাহাজে সরাসরি হামলা চালায়। হামলার ফলে জাহাজটির ক্ষতি হয়েছে বলে স্বীকারও করেছে মার্কিন সেন্ট্রাল কমান্ড। বাঘিরি নামের রণতরী শক্তিশালী যুদ্ধজাহাজটি এবারই প্রথম প্রকাশ্যে আনল তেহরান। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইসরায়েলের সব ধরনের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে ইরান। দরকার হলে শত্রুদের উস্কানির দ্রুত জবাব দিতে তৈরি দেশটি। 17 শতকে ইরান তার দক্ষিণ জলসীমা থেকে পশ্চিমা দখলদারদের বিতাড়িত করে। দিনটি স্মরণে দেশটিতে পালিত হয় পারস্য উপসাগরীয় জাতীয় দিবস।